আজকে 1.5 বছর জায়গা আমার স্বামী অসুস্থ। আমার দিন কাটছে অনেক কষ্টে। যদি আপনারা সবাই আমাকে কিছু সহযোগিতা করেন, আমার স্বামী সুস্থ হলে আমি আপনাদের মতো সুন্দর জীবন হয়তো বা পেতে পারি। আপনাদের একটু দয়া। আসসালামু আলাইকুম।
দর্শক, একটি মানবিক সাহায্যের জন্য আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। সেটি হচ্ছে, এই মুহূর্তে আমাকে যেখানে দেখছেন সেটি লক্ষ্মীপুর জেলার ৯ নং উত্তর জয়পুর ইউনিয়নের রোশন আলী মিয়াজি বাড়ি। আমার পাশে যে লোকটিকে দেখতেছেন তিনি একসময় আমার মতো আপনার মতো একেবারে সচ্ছল ব্যক্তি ছিলেন। তিনি আপনারা দেখতেছেন যে লোকটি কান্না করতেছে। আমরা হয়তো কিছু দিতে পারবো না, কিন্তু আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থতা দান করুক। আমি এই মানবিক সাহায্যের জন্য আপনাকে বলবো, লোকটি গত 1.5 বছর আগে উনি আমাদের মতো সুস্থ ছিলেন। তার একটি লিভার ক্যান্সার, যেই পিত্তথলি পাথর হয়েছিল, পিত্তথলি অপারেশন করা হয়েছিল, তার খাদ্যনালীতে সমস্যা হয়েছিল, সেটি সমাপ্ত করা হয়েছিল। এরপর পরে তার লিভার ক্যান্সারে তিনি আক্রান্ত হয়েছেন। আজকে তিনি বিছনায় পড়ে আছেন অর্থের অভাবে। দর্শক, 100, 200, 500 টাকা আমার আপনার কাছে কিছুই না। যদি আমরা হাত বাড়িয়ে দিই, আমরা একটু আগে দেখেছি তার দুটি বাচ্চা এখানে রয়েছেন, যে দুটি বাচ্চা ফুটফুটে বাচ্চা, আর একটি বাচ্চা তারা স্কুলে এখন যাচ্ছেন, তারা লজ্জায় ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। আমরা আমার পাশে যে বিল্ডিং বাড়িটি দেখতেছেন, এটি এই লোকের না। দীর্ঘ 10 বছর যাবৎ তিনি এই বাড়িতে একজনের দয়ায় এই বাড়িতে থাকেন, তার ওয়াইফকে নিয়ে, যারা ঢাকায় থাকে বলে আমরা জানতে পেরেছি। আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো, এই আজাদ ভাই আপনার আমার মতো লোক ছিল। আপনার কারি কারি কোটি কোটি টাকা পড়ে থাকবে, কিন্তু দেওয়ার মতো জায়গা থাকবে না। আমি প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই আজাদ ভাইয়ের অপারেশনের জন্য 5 লক্ষ টাকা প্রয়োজন বলে আমরা জানতে পেরেছি। আপনারা এই আজাদ ভাইয়ের পাশে দাঁড়াবেন। আমরা আশা করব তিনি অপারেশনের মাধ্যমে সুস্থ হয়ে আপনার সহযোগিতার মাধ্যমে তিনি স্বাভাবিক জীবনযাপনে ফিরবেন এবং তার পরিবার ভালো থাকবে, এই প্রত্যাশা আপনাদের কাছে থাকবে। আর আমরা বিশেষ করে মান্দারি ইউনিয়নের যে আমাদের ফারুক ভাই হ্যাশট্যাগের যিনি স্বত্বাধিকারী, তিনি আমাদের সাথে এসেছেন। তিনি তার ক্লাবের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা করেছেন। এক পর্যায়ে যখন তিনি আজকে সহযোগিতা দিতে পারতেছেন না, তখনই তিনি বিষয়টি আমাদেরকে জানিয়েছেন, মানবিক সাহায্যের জন্য আবেদন করেছেন। আমি বলবো, এই হ্যাশট্যাগ ফারুক ভাইয়েরও অনেক বন্ধু বান্ধব বিদেশে আপনারা রয়েছেন, আপনারা তার মাধ্যমে আপনাদের অর্থ দিয়ে এই লোকটির পাশে দাঁড়াবেন। কেয়ামতে এর প্রতিদান আপনারা নিশ্চয়ই পাবেন, যেটা কোনো ভুল থাকবে না। তো এই হানিফ মিয়াজির বাজারের পাশে এই লোকটির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি এক সময় আপনাদের মতন সুস্থ ছিলাম, এখন আমি আজকে 1.5 বছর যাবৎ অসুস্থ, ক্যান্সারে ভুগতেছি। এখন আপনাদের কাছে আমি সাহায্য চাইতেছি। আমার দুইটা সন্তান, আমার স্ত্রী। কারণ আমি যদি সুস্থ হই তাহলে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমি চলতে পারবো, নাহলে পারবো না। আপনাদের কাছে হাত জোড় করি আমি চাইতেছি, আমার সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম।
ভাই বোনেরা সকলকে আমার সালাম দিচ্ছি। আমি একটা সময় সবার মতো চঞ্চল ছিলাম, ছেলে মেয়ে স্বামী নিয়ে সুখে ভাবে খাইছি থাকছি আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে 1.5 বছর জায়গা আমার স্বামী অসুস্থ, আমার দিন কাটছে অনেক কষ্টে। যদি আপনারা সবাই আমাকে কিছু সহযোগিতা করেন, আমার স্বামী সুস্থ হলে আমি আপনাদের মতো সুন্দর জীবন হয়তো বা পেতে পারি। আপনাদের একটু দয়া। আসসালামু আলাইকুম।
আজাদ ভাই দীর্ঘদিন যাবত অসুস্থ, প্রায় 1.5 বছর যাবত। উনি এই ক্ষেত খামারে কাজ করতো, কৃষিকাজ করে একসময় সংসার চালাইতো, পরিবার পরিজন নিয়ে আমাদের মতো সুস্থ জীবনযাপন করতো। আজ দীর্ঘ 1.5 বছর যাবত উনি বেডে, উনি কোনো কাজ করতে পারতেছে না। খুব কষ্টের মধ্যে উনার পরিবার এই সংসারটা চালাইতেছে। যাই হোক, এর প্রায় 8 থেকে 9 মাস আগে উনার পিত্তথলি ক্যান্সার একটা অপারেশন হয়েছে। সেই অপারেশনটার সময় আমি তখন আমাকে খবরটা দেয় এই উনার ওয়াইফ যে কোনোভাবে আমার বোনের মাধ্যমে। তো আমি যতটুকু সম্ভব হয়েছে সহযোগিতা করছি আপনাদের মাধ্যমেই, দেশবাসীর মাধ্যমে, অথবা আমার একটা ক্লাব আছে, মান্দারি লিপ্টন ক্লাব, ক্লাবের মাধ্যমে। তো এখন যে অবস্থা, উনার ওষুধ খরচ চালাইতে পারতেছে না, উনার লিভার ক্যান্সারে যে কেমোথেরাপি দিতে হইতেছে সেই খরচটা তারা চালাইতে পারতেছে না। তাদের আর্থিক অবস্থা এমন এক জায়গায় এসে পৌঁছাইছে, যেই ঘরটাতে থাকে এইটা আরেকজনের বাসা। এই বাসাটা ওনারা দয়া করে ওদের থাকতে দিছে, জাস্ট ওনাদের ঘরটা পাহারা দিবে, প্লাস ওনারা থাকবে। বিগত 10 বছর যাবত এখানে থাকতেছে ওনারা, ওনার ঘর ভিটাও নাই।
মানুষের কাছে আপনারা এখন মানে ওনার পক্ষ থেকে
আমার আসলে একটাই আবেদন, একটা মানবিক আবেদন যে এই আজাদ ভাই, উনার জন্য আর্থিক সহযোগিতা দরকার। উনার অপারেশনের জন্য প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা প্রয়োজন। এখন এই অর্থ যোগান দেওয়া মোটেও সম্ভব না ওনার পরিবারের পক্ষে, যেখানে ওনার দৈনিক যে খরচ সেটা চালাইতে পারতেছে না। দুইটা বাচ্চা আছে, স্কুলে যায়, তাদের খরচ চালাইতে পারতেছে না। তো একদম আমার সবার কাছে আকুল আবেদন, যারা প্রবাসে আছেন, দেশে দেশের বাইরে, সবাই আজাদ ভাইয়ের পাশে দাঁড়ান যতটুকু সম্ভব। আমরা একটা মানুষ যদি 200, 500, 1000 করেও দিই, 200-100 টাকা কিন্তু আমাদের দৈনিক খরচ, আমরা কিন্তু ভাইয়ের পাশে দাঁড়াইতে পারি। আর আমিও আমার তরফ থেকে যথেষ্ট চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।